হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা তিন বন্ধু মিলে ঘুরতে বেরোলাম। তো বন্ধু আজকে কই যাচ্ছি?
kanchingwterfall।
ওকে, আপনাদেরকে সবকিছু আমরা ঘুরে দেখাবো।
তো পাশাপাশি আমার বন্ধুর পেজে একটা লাইক দেবেন, ফলো করবেন, আর যদি YouTube এ দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন।
আপনার
আমার বন্ধু নতুন ইউজার, আপনারা সাপোর্ট করবেন, তাহলে আমরা এগোতে পারবো। ধন্যবাদ।
আমাদের যাইতে হবে গ্রাবে, তো আমরা একটা গ্রাব বুকিং দিয়ে রেখেছিলাম, আমাদের মাঝে চলে এসেছে। আমরা ঝটপট করে সবাই উঠে পড়লাম। আমাদের যাইতে বেশি একটা সময় লাগবে না, মনে হয় 30 মিনিটের মতো লাগবে। তো আশেপাশে সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরলাম। সৌন্দর্য আপনাদের মাঝে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আলহামদুলিল্লাহ পৌঁছে গিয়েছি। আমরা এখন গ্রাব থেকে নামলাম। নামার পর আমাদের এখানে একটা টিকিট কাটতে হবে। আমরা আছি তিনজন, তো আমাদের জন্য তিনটা টিকিটই কাটতে হবে। তিনটা টিকিটের দাম হচ্ছে 30 টাকা। আমরা এখন ভিতরের দিকে যাবো। কেমন টিকিট কাটছো?
হ্যাঁ, 30 টাকা।
কয়টা নিল? পার পিস 10 টাকা করে।
পার পিস 10 টাকা।
ওকে গাইস, আপনারা যদি এখানে আসেন তাহলে আপনাদের এখানে প্রথমে আপনাদের টিকিট কাটতে হবে। আমরা এখন সামনের দিকে আগাচ্ছি তো, হ্যাঁ কেমন?
তো আমরা প্রথমত একজন ফরেনারকে পেয়ে গেলাম, বন্ধু চেষ্টা করবো।
তো গাইস, এখানে অনেক পর্যটক আসে। এখানে দেখতে পাচ্ছেন রাশিয়ান, অস্ট্রেলিয়ান সব আর কি পর্যটকরা এখানে ঘুরতে আসে।
আমরা
সবাই এখানে ভ্রমণ আসে। মনে হচ্ছে ভিতরে একটা দোকানই না? চতুর্দিক থেকে আপনারা দেখতে পারবেন শুধু পাহাড়ের মতন আর কি দেখতে। গাইস, আপনারা যদি এখানে আসেন তাহলে আপনাদের আসলে অনেক ভালো লাগবে। তার কারণ হচ্ছে যে আপনারা যে কোনো কিছু দেখবেন সব কিছু আসলে প্রাকৃতিক, এই জন্য আরও আপনাদের ভালো লাগবে। এখানে এসে আর একটা বিষয় অনেক ভালো লাগলো, পরিবেশ বান্ধব একটা জায়গা। তারা এই পাহাড়টি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে পর্যটকদের জন্য। আরেকটা বিষয় অনেক ভালো লাগলো, আপনারা দেখতে পাচ্ছেন ছোট একটা মিনি ঘর। এই ঘরগুলো কি জন্য হয়ে থাকে এই পাহাড়ের ভিতরে? আসলে তারা এই ঘরটি তৈরি করেছে পর্যটকদের জন্য। আসলে অনেক পর্যটক হাঁটাহাঁটি করার পর ক্লান্ত হয়ে যায়, তারপর সবাই এসে হয়তোবা এখানে রেস্ট করে। গাইস, আমি আপনাদেরকে সব কিছু ঘুরে দেখাবো। ভিডিওটা একটু লম্বা হচ্ছে, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
গাইস, আমরা কিন্তু সামনের দিকে আগাচ্ছি, জানি না আমাদেরকে কত দূর যেতে হবে। তো আমরা দেখতে পারলাম যে দুইজন ভদ্রলোক নিচ দিক নামে আসতেছে, মনে হচ্ছে অনেক ক্লান্ত। আপনারা দুই চোখে যা দেখবেন সব কিছু আসলে প্রাকৃতিক, আমি যা নিজে দেখতেছি। তো আমি অনেক ক্লান্ত হয়ে গিয়েছি, তো আমার বন্ধুরে বললাম, বন্ধু তুই আমার ফোনটা নিয়ে আমি একটু রেস্ট করি। তারপর আমার বন্ধু হাতে ফোনটা দিলাম।
Hi guys,
hi guys, আমরা এখন হাইকিং এসেছি, দীর্ঘ 3 দিনের হাইকিং, জানি না কি হবে আমাদের সাথে। তো আপনারা শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
অবস্থা খারাপ উপরে উঠতে উঠতে।
খুব ক্লান্ত হয়ে গেছে, জানি না আর কতটুকু উঠতে হইব।
আমার বন্ধু কিন্তু অনেক মজা করতে পারে, তাই আমাদের সাথে অনেক মজা করতেছে এখানে এসে। গাইস, আমরা কিছুক্ষণ হাঁটার পরে দেখতে পাচ্ছি অনেক মানে আসলে এখানে নামার কোনো জায়গাই নেই আসলে সত্যি কথা বলতে। তো লাফা লাফিয়ে সবাই নামলাম, নামে দেখতেছি নিজে দুইজন ফরেনার দুইজন গোসল করতেছে। তো আমার বন্ধু যায় ওখানে দাঁড়াইলো, ছবি পোস্ট টোস্ট নিল, ছবি উঠলো। তো আমরা ঝটপট করে সামনের দিকে আগাচ্ছি। সামনে আগাতে দেখতে পারলাম যে একটা মাংকি বানর। এখানে আসলে বানর রয়েছে, বানর থাকার কথা, তার কারণ হচ্ছে যে এখানে চতুর্দিক দিয়ে আপনারা মনে করেন অনেক জঙ্গল পাহাড়, বানর অবশ্য থাকার কথা, আরও অনেক পশু পাখি থাকার কথা অবশ্য আছে। তো আপনারা অবশেষে দেখতে পাচ্ছেন যে ঝর্ণা। আমরা আরও কয়েকটা বানর দেখতে পারলাম, ওই যে গাছের ভিতরে ওরা নটকে নটকে নামতাছে। আমরা এখন সামনের দিকে আরও আগাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক পর্যটকরা গোসল করতেছে ঝর্ণার পানি দিয়ে। আমরা এখন উপর দিকে যাচ্ছি, আর উপর দিকে যাচ্ছি, দিকে উপর দিকে কি আছে আমরা উপর থেকে নিচ দিক নামবো। গাইস, আপনারা যদি এখানে আসেন একটা জিনিস সাবধানে কাজ করবেন, তার কারণ হচ্ছে যে এখানে পাহাড় পুত্র একটা জায়গা, স্লিপ করে কেউ পড়ে যেতে পারে। তো আপনারা যদি আসেন এখানে সাবধানে গোসল করবেন।
গাইস গাইস, এটা কি দেখতে পেলাম? আপনি কি দেখতে পাচ্ছেন? বন্ধু, আর উপরে উঠতে পারছি না, আমরা নিয়ে যাও বন্ধু।
গাইস, এটা আসলে পাহাড়পুত্র একটা জায়গা, আসলে এই পাহাড়পুত্র জায়গার ভিতরে পোকামাকড় থাকবেই। তো আমরা আর একটা ঝর্ণার এই পাশে এসে পৌঁছে গেলাম। আপনারা এখানে যদি আসেন আসলে বানর দেখবেনই, বানর এটা থাকবেই, যা আপনারা দেখতে পাচ্ছি। তখন দেখতে পাচ্ছি যে অনেকে বক্স নিয়ে এখানে গান সারে নাচছে এবং গোসল করছে। তো আমরা আরও সামনের দিকে আগাবো, আমরা আরও উপরের দিকে যাব।
গাইস, আমরা অনেক হাঁটাহাঁটি করার পর আমরা সবাই ক্লান্ত হয়ে পড়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ফরেনাররা নিচের দিকে নামতেছে। তো আমার বন্ধুরা জিজ্ঞেস করে কি বলে,
কেমন কেমন তোমার? গাইস, আমরা এখানে আছি কোথায় দেখতে পাচ্ছেন? কেমন তোমরা কই যাচ্ছ?
গাইস আমার বন্ধু বললো তুই একটা নিচে ডুব দিয়ে তোরা পানি নিচে আমি ভিডিও বানাই দেই। তো আমি নিচে ডুব দিলাম, ডুব দেওয়ার পরে দেখলাম যে অনেক ক্লিয়ারলি বা মানে দেখা যাচ্ছে। তারপরে অনেক মাছ কয়েকটা ঘোরাঘুরি করছে। ওকে, যাই হোক, আমরা এখন উপরে অনেক গোসল করার পর আমরা নিচের দিকে নামতাছি। নিচের দিকে নামিয়ে দেখতেছি যে অনেকেই এখানে খাবার খাচ্ছে, বিষয়টা অন্যরকম লাগতেছে যে। তো আপনারা চাইলে পাশে থেকে আপনারা খাবার নিয়ে আসতে পারেন, কোনো শুকনা খাবার। তো আমরাও তো কিছু নিয়ে আসি নাই, আমরা শুধু পানি নিয়ে আসছিলাম। আমাদের পানির পিপাসা লাগছিল, আমরা পানির পিপাসা মিটাইছি আর কি। তো আমরা নিচের দিকে নামতাছি। আমরা নিচের দিকে নামিয়ে দেখতেছি আসলে এখানে সব ফরেনাররাই, যেমন বাঙালি আছে, মায়ানমার আছে, বা তারপর নেপালি আছে, তারপরে মানে আর কি আমি মুখের ফেস দেখে আসলে বলতাছি। তারপর আরও লোক দেখতেছি যে আপনার অস্ট্রেলিয়ান আর কি, সব মিলে আর কি সব ফরেনারই আছে এখানে। তো জায়গাটা অনেক ফেমাস। গাইস, আপনারা তারপর দেখতে পাচ্ছেন যে এই মায়ানমার এরা মনে করেন বক্স নিয়ে এসে, বক্স নিয়ে এসে এরা মনে করেন নাচানাচি করতেছে, গোসল করতেছে, তো তাদের মতো তারা এনজয় করতেছে। এরপর আরেক জায়গায় চলে গেলাম। চলে যাওয়ার পর আমার বন্ধু ঝর্ণা এসে বলতেছে আমার একটা ভিডিও বানাই দে, তারা একটা ভিডিও বানাই দিলাম, অনেক ভালো লাগলো।
গাইস, অনেক ঘোরাঘুরি করলাম। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো?
আসলে ওই জায়গাটার নাম হলো kanchingwterfall। সো এখানে আপনারা মানে মোস্ট অফ the enjoy যেটাকে বলা হয়, খুব বেশি মজা করতে পারবেন। আবার মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। আসলে কাজ করতে করতে মাঝে মাঝে বোরিং ফিল হয়, এক ধরনের বোরিং ফিল হয়। তো যদি মাঝে মাঝে ঘোরাঘুরি করে দেখা যাচ্ছে যে আসলে মনটা ফ্রেশ থাকে। তো আমি সবসময় বলি যে যখনই সময় পান ঘুরতে আসেন, ঘুরবেন, মন ভালো থাকবে এক কথায়।
ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।